২৬শে মার্চ ২০২৫, দৈনিক ইনকিলাব, চেতনা ব্যবসামুক্ত দেশ, ৫৫তম স্বাধীনতা দিবস আজ। দৈনিক ইত্তেফাক, আবারও বলছি, ডিসেম্বর থেকে জুনে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। দৈনিক সমকাল, ইতিহাসই স্বাধীনতার প্রেরণা। আমাদের সময়, ঈদ উৎসবে সুনির্দিষ্ট ঝুঁকি নেই, বেড়েছে নজরদারি। সকালবেলা, মুক্তিযুদ্ধের স্বীকৃতি কাজ অনুযায়ী নির্বাচনের আগে গুজবের রূপ ভয়ঙ্কর হতে থাকবে, প্রধান উপদেষ্টা। কালের কণ্ঠ, ১৫ বছরে নতুন মুক্তিযোদ্ধা ১৮,১৬৮ জন। যুগের আলো, মহান স্বাধীনতা দিবস আজ। যুগান্তর, লালমনিরহাট বিমানবন্দর চালু সময়ের দাবি মাত্র। প্রথম আলো, কেউ হবেন মুক্তিযোদ্ধা, কেউ সহযোগী, স্বাধীনতা আমাদের সর্বশ্রেষ্ঠ অর্জন।